তৈরি ও হিসেব-নিকেশ শেষ। কবে 25% ডিএ ঢুকছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে, সে নিয়ে এই মুহূর্তে উঠে এলো গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% দিতে হবে রাজ্য সরকারকে। এদিনের মধ্যে এই টাকা পেতে পারেন সরকারি কর্মীরা। বহু অবসরপ্রাপ্ত কর্মীরাও এই তালিকায় রয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে এবার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% দিতেই হবে রাজ্য সরকারকে। খুব তাড়াতাড়ি সেই ডিএ মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, কিন্তু এখনও কোনো টাকা ঢোকেনি রাজ্য সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অন্যদিকে কারা কারা পাবেন এই টাকা, এ বিষয়ে প্রতিটি ডিপার্টমেন্টের তালিকা তৈরি করছে রাজ্য সরকার। বহু অবসরপ্রাপ্ত কর্মীরাও রয়েছেন সেই তালিকায়, কিন্তু কবে ঢুকবে এই টাকা নবান্নের তরফ থেকে এখন কোনো ঘোষণা করা না হলেও জুলাই মাসের বেতনের সঙ্গে ঢুকতে পারে এই বকেয়া ডিএর টাকা, বা জুনের মাঝেও টাকা হাতে পেতে পারেন সরকারি কর্মচারীদের অনেকেই। কত টাকা প্রত্যেকে পাবেন সেই অঙ্ক কষতেই হয়তো সময় নিচ্ছে মমতা সরকার, তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মানতেই হবে। যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে দিতে হবে এই টাকা। প্রথমে 50% টাকা মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু পরে 25%-এর জন্য রাজি হয় সুপ্রিম কোর্ট। এবার এই টাকা জুলাই মাসের মধ্যেই ঢুকে যাবে যোগ্য সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এছাড়া পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে মামলার পরের শুনানিতে।